নতুন একটি দিনে আপনাকে স্বাগত। আপনার আজকের দিনটি আনন্দ এবং সাফল্যে ভরে উঠুক। দেখে নিন আপনার রাশিফল আজ কি বলতে চাইছে। আজ পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ পনেরোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজ সূর্যদেব উদিত হবেন সকাল পাঁচটা দশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা চোদ্দ মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা সপ্তমী, রাত্রি এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, তারপর অষ্টমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী, সন্ধে ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে শুভ, বিকেল পাঁচটা সাত মিনিট পর্যন্ত, তারপরে শুক্ল যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ, বেলা এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর বৃষ্টিকরণ রাত্রি এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের চন্দ্র রাশি তুলা রাশিতে সারাদিন থাকবে। আজকের শুভ সময় সকাল পাঁচটা দশ মিনিট থেকে সকাল সাতটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং থাকবে নটা আটচল্লিশ মিনিট থেকে সকাল দশটা তিরিশ মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকতে চলেছে বারোটা চল্লিশ মিনিট থেকে বিকেল চারটে পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল দশটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা সাত মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এবং যমগণ্ড কাল রয়েছে দুপুর তিনটে বাইশ মিনিট থেকে বিকেল চারটে আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং গুলিককাল থাকতে চলেছে সকাল সাতটা চুয়ান্ন মিনিট থেকে সকাল আটটা বাহান্ন মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজ রয়েছে বরলক্ষ্মী ব্রত। এই দিনটি বিবাহিত মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের শুক্লপক্ষের শেষ শুক্রবার এই ব্রত পালন করা হয়। দেবী মাতা লক্ষ্মীর একটি বিশেষ রূপ বর লক্ষ্মীর পূজা করা হয়। স্বামী এবং পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত অত্যন্ত ভক্তি সহকারে পালিত হয়ে থাকে। মেষ রাশি Aries, পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে সপ্তম ঘরে অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করবে। সপ্তম ঘর হলো গিয়ে বিবাহ, অংশীদারিত্ব, ব্যবসা এবং সামাজিক সম্পর্কের প্রতীক।
তুলা রাশির অধিপতি শুক্র, যিনি কিনা প্রেম, সৌন্দর্য এবং ভারসাম্যের কারক, দিনের নক্ষত্র সাথী, যা ভারসাম্য এবং আলোচনার শক্তি বহন করছে। এই গ্রহগত অবস্থান আজ আপনার জীবনকে মূলত সম্পর্ক কেন্দ্রিক করে তুলতে চলেছে। কেমন কাটতে চলেছে আজকের দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হবে। একদিকে যেমন সামাজিক এবং ব্যক্তিগত সম্পর্কের উন্নতির সুযোগ আসবে, তেমনি নিজের স্বাধীনচেতা স্বভাবের সঙ্গে অন্যের চাহিদা ভারসাম্য রক্ষা করাটা একটু চ্যালেঞ্জ হতে পারে। দিনটি কূটনৈতিক বোঝাপড়া এবং আলোচনার জন্য বেশ শুভ। আবেগ বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নিলেই আপনাদের জন্য ভালো হয়। কর্মে কর্মক্ষেত্রে আজ দলবদ্ধভাবে কাজ করা সাফল্যতা আসবে। পার্টনারশিপের ব্যবসা বা ক্লায়েন্টদের সঙ্গে আলোচনায় বিশেষ সুবিধা পেতে পারেন। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার কিন্তু চেষ্টা করবেন। একা কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার চেয়ে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের আপনাদের কাজ হবে। আজ নতুন কোনো চুক্তি বা প্রজেক্টের জন্য দিনটি বেশ অনুকূল। এডুকেশনে শিক্ষার্থীদের জন্য দিনটি বেশ ভালো। বিশেষ করে গ্রুপ স্টাডি বা কোনো প্রজেক্টে বন্ধুদের সঙ্গে মিলে কাজ করলে তারা উপকৃত হতে চলেছেন। একাগ্রতা ধরে রাখতে পারলে কিছুটা অসুবিধে হতে পারে, তাই পড়ার জন্য একটি শান্ত পরিবেশ বেছে নিন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ শুভ হতে চলেছে। ব্যবসায়ী অংশীদার বা জীবন সঙ্গীর সঙ্গে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। তবে আজ সামাজিকতা বা বিলাসিতার জন্য কিছু অতিরিক্ত খরচ হতে পারে। কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন। প্রেম এবং সম্পর্ক, প্রেম এবং দাম্পত্য জীবনের জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং সম্পর্ক আরো গভীর হয়ে উঠবে। কোনো পুরনো ভুল বোঝাবুঝি থাকলে তা মিটিয়ে নেওয়ার জন্য এটি একটি সেরা দিন হতে চলেছে। অবিবাহিতদের জন্য নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে। সঙ্গীর ভাবনাকে আজকের দিনে গুরুত্ব দিন, এদের সম্পর্ক আপনাদের মধুরই হবে। হেলথ, স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন। সপ্তম ঘরে চন্দ্রের অবস্থান কোমর, কিডনি বা তলপেটের অংশে সামান্য অস্থিরতার কারণ হতে পারে। পর্যাপ্ত জল পান করুন। মানসিক চাপ এড়াতে যোগা বা ধ্যান করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সাদা এবং হালকা গোলাপি। শুভ সংখ্যা ছয়। প্রতিকার, যেহেতু আজ শুক্রবার এবং বড়লক্ষ্মী ব্রত, তাই সম্ভব হলে দেবী মাতা লক্ষ্মীর পুজো করুন বা সাদা রঙের কোনো মিষ্টি মাতা লক্ষ্মীকে অর্পণ করুন। আজকের দিনে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ঠান্ডা মাথায় চিন্তা করুন এবং সঙ্গীর পরামর্শ নিন। দিনটি শান্তভাবে শুরু করার জন্য সকালে কিছুক্ষণ আপনারা মেডিটেশন করতে পারেন, এতে আপনারা বিশেষ লাভবান হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ পয়লা আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে সেটি সকালে আনুমানিক আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে রাত্রে আনুমানিক দুটো চল্লিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাতে আনুমানিক নটা দশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুরে আনুমানিক তিনটের দিকে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।